হে ভিউয়ার্স, বন্ধুরা চলে আসলাম আরেকটি হেল্পফুল টিউটোরিয়াল নিয়ে। হ্যাঁ বন্ধুরা, তো বন্ধুরা আমরা ইউটিউবে ভিডিও দেখি না এরকম লোক খুঁজে পাওয়া যাবে না। হ্যাঁ বন্ধুরা, আপনারা সবাই জানেন পৃথিবীর এক নম্বর ভিডিও প্ল্যাটফর্ম হলো ইউটিউব। যেই ইউটিউবে আপনারা যে কোনো ভিডিও লিখে সার্চ করেন না কেন সেই ভিডিও আপনারা পেয়ে যাবেন। তা আমরা কিন্তু আমাদের পছন্দ মতো ভিডিওগুলো ইউটিউব থেকে দেখে থাকি। তো বন্ধুরা, আমরা যখনই রোমান্টিক গান বা কোনো গজল এই ধরনের কিছু ইউটিউব থেকে শুনি, শোনার সময় কিন্তু বন্ধুরা আমরা যদি আমাদের ডিসপ্লেটি বন্ধ করে দিই তাহলে কিন্তু ইউটিউবের সেই ভিডিও গানটিও বন্ধ হয়ে যায় বা গজলগুলো বন্ধ হয়ে যায়। তা আজকে আমি আপনাদেরকে এরকম একটি সিক্রেট ট্রিক দেখাবো, যে ট্রিকটির মাধ্যমে আপনারা কিন্তু ইউটিউব থেকে বেরিয়ে যাওয়ার পরও আপনাদের ডিসপ্লেটি বন্ধ থাকার পরও আপনি ইউটিউব থেকে গান শুনতে পারবেন প্লাস গজল শুনতে পারবেন। তো বন্ধুরা, এই কাজটি কিভাবে করবেন সেটাই দেখাবো এই ভিডিওটিতে। তার আগে আপনাদের ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি অন করে সেটা কল করে দিবেন। তাতে কি হবে, আমরা যখনই নতুন কোনো ভিডিও ছাড়বো সেটা নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন আর সেখান থেকে সেই ভিডিওটি দেখে কিছু শিখতে এবং জানতে পারবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো চলেন বন্ধুরা শুরু করি। তো বন্ধুরা, জাস্ট আমি আপনাদেরকে প্রমাণস্বরূপ দেখিয়ে দিই। আমি যদি আমার ইউটিউবে চলে যাই, ইউটিউবে চলে যাওয়ার পর বন্ধুরা দেখেন এখান থেকে আমি জাস্ট একটি ভিডিও প্লে করব। এই ভিডিওটি প্লে করার সাথে সাথে বন্ধুরা ভিডিওটি কিন্তু এখানে প্লে হয়ে গেছে। আমার মোবাইলে হেডফোন লাগানোর কারণে হয়তো আপনারা সাউন্ডটি স্পষ্ট শুনতে পাচ্ছেন না। জাস্ট আমরা এখান থেকে যদি বেরিয়ে যাই তাহলে কিন্তু ইউটিউবের ভিডিওটিও বন্ধ হয়ে যায়। ঠিক আছে বন্ধুরা, তো এই ভিডিওটি আপনারা আপনাদের ডিসপ্লেটি বন্ধ করে দিবেন, তারপরে ভিডিওটি চলবে। সেটা করার জন্য কি করতে হবে, সেটা করার জন্য অবশ্যই আপনারা চলে যাবেন আপনাদের মোবাইল থেকে সেটিং অপশনে। সেটিংয়ে চলে যাওয়ার পর বন্ধু এখান থেকে একটু স্ক্রল ডাউন করে নিচে নামলে একটি অপশন পেয়ে যাবেন নোটিফিকেশন অ্যান্ড কন্ট্রোল সেন্টার। এখানে চলে যাওয়ার পর বন্ধুরা আমরা সর্বোপরি যে অপশনটি পেয়ে যাব নোটিস ম্যানেজমেন্ট, এখানে চলে যাব। আপনাদের হয়তো শুধু নোটিফিকেশনও লেখা থাকতে পারে, আপনারা সেখানে চলে যাবেন। যাওয়ার পর বন্ধুরা এখান থেকে একটু স্ক্রল ডাউন করে নিচে নামলে এখানে পেয়ে যাবেন গুগল ক্রোম ব্রাউজারটি, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। তো করে দেওয়ার পর বন্ধুরা এখানে কিন্তু একটি অপশন পেয়ে যাবেন। বন্ধুরা দেখেন দ্বিতীয় নম্বরে যে অপশনটি আপনারা পাবেন এই অপশনটিকে এনাবল করে দিবেন, এনাবল ফর ইম্পর্টেন্ট নোটিফিকেশন, এটাকে এনাবল করে দিবেন। করে দেওয়ার পর বন্ধুরা মোটামুটি আমাদের সেটিংটি শেষ, এখান থেকে আপনারা বেরিয়ে যাবেন। তো বেরিয়ে যাওয়ার পর বন্ধুরা আমরা চলে যাব গুগল ক্রোম ব্রাউজারে। ব্রাউজারে চলে যাওয়ার পর বন্ধু এখানে আমাদের সার্চ করতে হবে ইউটিউব ডট কম। জাস্ট আমরা এখানে সার্চ করব YouTube dot com. Just YouTube dot com লিখে সার্চ করার পর বন্ধুরা এখানে এখান থেকে আমরা এটাকে সার্চ করে দেবো। তো সার্চ করে দেওয়ার পর বন্ধুরা দেখেন আমাদের ইউটিউবটি কিন্তু ওপেন হয়ে যাবে। আপনাদের এই ইউটিউবটি যদি এরকম না আসে তো অবশ্যই আপনারা এখানে থ্রি ডটে ক্লিক করে এটাকে ডেস্কটপ সাইট করে নেবেন। ডেস্কটপ সাইট করে নেওয়ার পর বন্ধুরা দেখেন এখানে কিন্তু আপনারা একটু উপরে সার্চ বার পেয়ে যাবেন, যে সার্চ বারটিতে আমরা যে কোনো ভিডিও লিখে সার্চ করতে পারি। ঠিক আছে বন্ধুরা, যে জাস্ট আমি এখানে সার্চ করলাম free F R double E free blog music, just আমরা এটা লিখে সার্চ করে দিলাম। তো সার্চ করে দেওয়ার পর বন্ধুরা দেখেন ফ্রি ব্লগ মিউজিক যেগুলো আছে এগুলো এখানে কিন্তু চলে আসবে। চলে আসার পর বন্ধুরা জাস্ট আমরা দেখাই, আমি যদি এখান থেকে একটি ভিডিও প্লে করি, জাস্ট আমি এই ভিডিওটি প্লে করলাম।
এই ভিডিওটি প্লে করার পর বন্ধুরা দেখেন এখানে কিন্তু ভিডিওটি প্লে হয়ে যাবে। তো প্লে হয়ে যাওয়ার পর বন্ধুরা এখন যদি আমরা এখান থেকে মিনিমাইজ দিয়ে বেরিয়ে যাই, বেরিয়ে যাওয়ার পর বন্ধুরা দেখেন গানটি কিন্তু এখান থেকেও বন্ধ হয়ে যাবে। জাস্ট আপনারা যদি নোটিফিকেশন বারটি একটু টান দেন, টান দেওয়ার পর বন্ধুরা দেখেন এখানে কিন্তু নোটিফিকেশনটি চলে আসবে। জাস্ট এখানে এটাকে প্লে করে দিবেন। এটা প্লে করে দেওয়ার পর বন্ধুরা দেখেন এখন যদি আমরা ডিসপ্লেটি বন্ধ করে দেই তাহলে ডিসপ্লেটি অন করার পর বন্ধুরা দেখেন এখানে কিন্তু ভিডিওটি চলতেছে, ঠিক আছে। এভাবেই কিন্তু খুব সহজে আপনারা আপনাদের পছন্দের রোমান্টিক গান থেকে শুরু করে গজল থেকে শুরু করে যে কোনো কিছু আপনারা মোবাইলের ডিসপ্লে বন্ধ করে ইউটিউব থেকে শুনতে পারবেন। তো বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা ইউটিউবের ভিডিওগুলো ডিসপ্লে বন্ধ করে শুনবেন। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন আর শেয়ার করে প্রতিটা বন্ধুকে দেখার সুযোগ করে দিবেন। আর Android bd চ্যানেলটি সাবস্ক্রাইব করে Android bd পাশেই থাকবেন। ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ সাথে থাকার জন্য।